নে নে নে, কাট কাট।
1 2 3 start.
তো আজকের ব্লগটা কিন্তু একটু বেশি স্পেশাল হতে চলেছে, তার কারণ হলো আমার আজকের এই ব্লগে কিন্তু দাদা আছে, দিদি আছে, মা আছে, বাবা আছে, সবাইকে দেখিয়েছি। তো তোমরা শুধু ব্লগটা শেষ পর্যন্ত ওয়াচ করো।
না খাবি।
আরে তুই ভালো লাগছে, সবাই কমেন্ট করছে আমাকে। So guys, welcome back to new fresh special blog, ঠিক আছে? তো আজকের ব্লগটা একটু স্পেশাল হতে চলেছে, তার কারণ হলো আজকে হলো বার্থডে সেলিব্রেশন করবো। মানে আমার বার্থডে ছিল হলো 19 তারিখে, তো তখন করিনি কারণ দাদা যেহেতু বাড়ি ছিল না, ভেবেছি দাদা বাড়ি আসবে তারপরে একবারে করবো। তো তার জন্য আজকে ফাইনাল, ঠিক আছে? আজকে হলো 26 তারিখ, কালকে থেকে পুজো, আর আজকে হলো 26 তারিখ। তো আজকে বার্থডেটা সেলিব্রেশন করবো, অনেকে আসবে, ঠিক আছে? অনেক মজা হবে। তো সবার প্রথমে কিন্তু এখন আমাদের যেতে হবে বাজার করতে, ঠিক আছে? আর এখন বাজে হলো তোমার 6টা মতো, তো আমার তাড়াতাড়ি যেতে হবে, এমনি লেট হয়ে গেছে। তো আজকে পুরো ভিডিওটা ফুল ওয়াচ করো, ঠিক আছে? তোমরা সবাই আবার বার্থডে উইশটা করে দিও আমাকে, হ্যাঁ? তো বেশি লেট না করে কিন্তু এখন চলে এসেছি হলো বাজারে আমি আর বাবা, কারণ এটা হলো সবার প্রথমের কাজ, যেটা হলো আমাদের প্রথমে কমপ্লিট করতে হবে, কারণ বাজার যদি না করা হয় তাহলে রান্না হবে না প্রথমে। তার জন্য আমরা চলে আসলাম মাছ বাজারে। এখানটা মাছ বাজারে এসে কিন্তু আমরা 3-4 কিলোর একটা কাতলা মাছ নিয়ে নিলাম, নিয়ে এটাকে তাড়াতাড়ি কেটে দিতে বললাম। কেটে নিয়ে কিন্তু আমরা সাইডে চলে আসলাম চিকেনের দোকানে, এখানটায় এসে অর্ডার দিয়ে দিলাম। চিকেনটা অর্ডার দিয়ে কিন্তু আমরা একটু সবজি টবজি কিনে নিলাম। সবজি কেনার পরে আমরা চলে আসলাম হলো মুদিখানা দোকানে। মুদিখানা দোকানে কিন্তু আসল মেন বাজার বলতে পারো, এখানটায় তো অনেক কিছু নিতে হবে, তাই আমরা বেশি লেট না করে মুদিখানার মালগুলো নিয়ে নিলাম তাড়াতাড়ি করে। তো আমাদের মোটামুটি কিন্তু 2 থেকে 3 ঘন্টার মধ্যে সব কিছু কেনাকাটা হয়ে গেছিলো। তারপরে আমরা চলে আসলাম মিষ্টির দোকানে। এখানটায় এসে কিন্তু আমরা লট চমচম নিয়েছিলাম। তো লট চমচম নিয়ে কিন্তু আমরা ডাইরেক্ট বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে কিন্তু এখানটা পিসিরা মাংস ধোয়া স্টার্ট করে দিয়েছে। তারপরে
যে কাজগুলো আছে সবকিছু কমপ্লিট হয়ে গেছে, বাজার মাজার করা কমপ্লিট। আর এখানটা এখন এই প্লে বাটনটা সেট করলাম, ঠিক আছে? এখানটা আমি যেহেতু ভিডিও করি তার জন্য এখানটা সেট করলাম। আর এদিকে এসে তো ল্যাব খাচ্ছে, কোনো কাজ করে না। আর এদিকে এখন হোম থিয়েটারও চলবে, ঠিক আছে? হোম থিয়েটারটা দুদিন আগে কিনেছি, তোমাদেরকে বলিনি। আর এখানটা হবে কেক, ঠিক আছে? এখানটা কেক কাটা হবে, এখানটা সেট আপ হবে। আর এখানটায় যে বাইরে এগুলো সাজিয়ে দিলাম সবে। আর কেকটা দেখাচ্ছি চলো তোমাদেরকে। কেকটা হলো এই দেখো কেকটা বেশ সুন্দর হয়েছে, ঠিক আছে? কেকটা হেভি লাগছে, হেভি ভাই।
A few moments later.
তো এখন কিন্তু সবার প্রথমে চলে এসছে এইখানটায়। এই যে, এই কি করছো তোমরা? এসেই শুরু করে দিচ্ছ গল্প।
আমি তোর জন্মদিনের কেক দেখছি, খুব সুন্দর হয়েছে।
ও আচ্ছা, ভালো আছে? আমাকে হ্যাপি বার্থডে বলবে না আজকে কি করছি? Thank you.
বাসি হ্যাপি বার্থডে।
হ্যাট। আর এইদিকে ভিতরে আর দুজন আছে। এই যে, এই তোমরা কি গল্প করছো?
এই তো তোদের বাড়িতে আসলাম।
Thank you বলো, এই সরি কি বলে বার্থডে বলো।
Happy birthday.
Thank you, thank you.
Happy birthday.
আমি বলে বলে নিচ্ছি নাকি সবার কাছ থেকে?
না না, আমরা বলে
তো এনরা সকাল সকাল চলে এসেছে, ঠিক আছে?
মোটেই সকাল নেই
তো
12:30 বাজে।
এখন, 12টা 12:30।
এখন 12টা না, এখন 10টা বাজে। আর আমি আসতে বলেছি 8টার সময়, আসিনি।
দেখ।
আমি কল করেছি আমাকে, তাও ধরিনি। কটা বাজে? বন্ধ হয়ে গেছে। তো চলো এখন আরো অনেকে আসবে, ঠিক আছে? তবে আজকে কিন্তু অনেক মজা হবে, তো সবাই ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে। পিছন থেকে এসে রাজা বলে দিয়েছে। তো এখন হলো আমাদের বেলুন ফোলানোর পালা, ঠিক আছে?
দেখ টুকিটা বানলাম, খুলে দিল। ভালো লাগছে?
না, আমি
হ্যাঁ, বেলুন ফুলাও, বেলুন ফুলাও। আরে চুলগুলো ভালো লাগছে, সবাই কমেন্ট করছে আমাকে। গাইস কমেন্ট করো, সবাই কমেন্ট করো। তো দেখো বার্থডে কিন্তু আমার, আর আমাকে দিয়ে বেলুন ফুলাবে। আর এই যে বড় মতন চলেছে, এই তুই কি করবি?
এবারে ব্যাক ক্যামেরা করিবি না, ব্যাক।
জানো না মে ওই দেখো গাইস কত হয়ে আছে বেলুন।
A few moments later.
তো বিকাল হয়ে গেছে, আর এখন হলো আমরা একটু হাঁটতে বেরিয়েছি, ঠিক আছে? বার্থডে আজকে, কিন্তু আমরা এখন হাঁটতে বেরিয়েছি, ঠিক আছে? এখনো কেউ আসেনি, শুধু আমরা এই কজনে আছি। আর দেখো এই শার্টটা এই মিস দিয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানি। আমার তো খুব ভালো লেগেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার সত্যিই খুব ভালো লেগেছে। হ্যাঁ, আর আমার সত্যি বলতে জামা পছন্দ হয় না, কিন্তু যে এটা ভালো লাগছে সত্যি। এখন আমরা যাবো সামনের দিকে, গিয়ে ওখানটা একটু ভিডিও মিডিও করবো, ওদিন আমার বাড়িতে গেছো। তো এখন আমরা 1 ঘন্টা ধরে এখানটা ফটো তুলছি, ভিডিও করছি, ঠিক আছে? আর এখানটাতে কষ্ট হয়ে গেছে, এখানে বসে পড়েছে, দেখো কি হবে। আর এখানটা জয় চলে এসেছে, thank you thank you thank you. R happy birthday বলতে হবে, thank you thank you. O happy birthday, happy birthday, এরও বার্থডে আজকে, এর বার্থডে আজকে, উইশ করে গে, এর বার্থডে আজকে। তো এরা এখন ভিডিও করে যাচ্ছে এখানটায়। আর এখানটা আছে লতা, লতা এখন বাড়ি যাচ্ছে। তো একে এখন খাইয়ে টাইয়ে বাড়ি পাঠিয়ে দেবো। এখন বিয়ে বাড়ি যাবে নাকি বার্থডেতে যাবে জানি না, বার্থডেতে যাবে হয়তো, মিথ্যা তো বলছি না, বার্থডে
আরে না, বিয়ে বাড়ি।
তুই থাক না, একসাথে কেক কাটিং ওর সাথে করিস তোরও তুলে দিবি।
সেলিব্রেশন করবে। হ্যাঁ চলো চলো চলো।
ও কাটবে, তুইও কাটবি।
আর দেরি হয়ে যাবে।
তো ভিডিও টিডিও করে কিন্তু আমরা চলে এসেছিলাম বাড়ি। তো বাড়িতে এসে একটু খিদে পেয়ে গেছিলো, এর জন্য সবাই হালকা করে একটু খেয়ে নিল।
দারুণ হয়েছে, দারুণ।
আমি চিকেনের সময় ভিডিও করব।
আর তুমি, তোমার মুখ দেখে তো মনে হচ্ছে ভালো হয়নি।
ভালো, আমি খাচ্ছি তো, ভালো নাহলে খেতাম।
ও কেমন হয়েছে পুচকু রান্না?
ভালো।
ভালো হয়েছে?
তুই যা চিকেন নিয়ে যা।
দেখো রিয়াকশন এমন দিতে হয়, বুঝলে?
দারুণ।
তো তারপরে আমি ঘরে এসে দেখি এখানটায় সব বেলুন ফুলানো হয়ে গেছে। তো এখানটায় বেলুনগুলো ফুলিয়েছিল হলো তুষি, আর অনেকেই ফুলেছিল। তো তারপরে এখানটা দেখো চলে এসেছিল কুফা, মানে যার সঙ্গে ফানি ভিডিও করি তোমরা তো সবাই চেনো। আর এখানটা চলে এসেছিল অপূর্ব, আর এখানটা ছিল তুষি। তো আর দেখো আমার রুমটা কত সুন্দর লাগছে আজকে, একটু সুন্দরই লাগছে, চকচক করছে। তারপরে এখানটা বাইরে দেখো কত সুন্দর সাজিয়েছে, ঠিক আছে। এখানটা সাজিয়েছিল কুমারেশ দা, আর এখানটায় যে ছিল আমাদের অলি দিদির স্টুডেন্ট।
আর এখানটা আছে যে স্যার, এখানটা মৌ আছে এখানটায়, আর এখানটা আছে দাদা চলে এসেছে। দাদাকে আসার জন্য thank you দাদা, আসার জন্য। তো দাদাদের কিন্তু খাওয়াটা হয়ে গেছে কমপ্লিট, এখন হবে বার্থডে সেলিব্রেশন। তো এখন হবে গাইস কেক কাটা হবে, একটু লোক দেখা, লোক দেখা।
মধ্যে দিস না আবার।
সবাই রয়েছে, আমরা লোক দেখা লোক দেখা করছি। দর্শক
সেই সকাল থেকে ওয়েট করছি, তো এখন ফাইনালি চলে এসেছে কেকটা, এখন কাটা হবে, ঠিক আছে? সকাল থেকে ওয়েট করছি কাটার জন্য।
এটা লম্বা।
তো দেখো গাইস, আমার ভিডিওর লাইফে এই ফার্স্ট টাইম এক ফ্রেমে সবাই, দাদা দিদি মা বাবা সবাই আছে। এই ব্লগটা এর জন্যই আমার কাছে অনেকটা স্পেশাল, ঠিক আছে। এইখানটা দেখো এই সাইডে পুরো আছে হলো দিদি, তারপরে আছে হলো তোমার বাবা, তারপরে আছি আমি, তারপরে আছে মা, তারপরে আছে দাদা। তো এটা হলো আমাদের পুরো ফুল ফ্যামিলি, ঠিক আছে, দাদা দিদি আমি বাবা মা। তো যাই হোক, বেশি কথা না বলে এখন কেকটা তাড়াতাড়ি কেটে নিই।
কাট কাট।
1 2 3 start.
Thank you. এখন হলো স্যার এটা দিল, স্যার আর দাদা মিলে, ঠিক আছে? তো thank you দুজনকে।
আর এই যে আমাদের তরফ থেকে এই একটা জিনিস কি দেখেছিস, তোর জামা দাদার কালারের জামা ম্যাচিং হয়ে গেছে।
Thank you.
আমি এটা কেবলই ফলো করলাম।
এতগুলো। Okay, thank you,
Thank you. ও এই যে আমার পিসি gift দিচ্ছে হালকা করে।
thank you, thank you. এত গিফট দেখো,
এমা আমার জন্য কেউ কিছু দিচ্ছে না হালকা করে গাইস।
আরো ভিতরে আছে, ঠিক আছে, অনেকে আগে দিয়ে দিয়েছে। এখন হলো আমাদের মিস কুবাসেন দিচ্ছে আমাকে গিফট।
হ্যাঁ, ভাইরাল গার্ল যে ওর সঙ্গে ভিডিও করে।
তো সকাল থেকে ওয়েট করার পরে ফাইনালি কেক কাটা গেছে, আর এখন যাবে বাড়ি নি।
চলে যাচ্ছে, টাটা।
বাড়ি চলে যাবা, টাটা, যাও যাও, সাবধানে যাও, ঠিক আছে, টাটা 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 টাটা, যাও, টাটা, বাড়ি যাও। এরা তো লজ্জায় কেউ যায় না, আর এদিকে ভিতরে সব আছে, এই যে ও।
তো যাই হোক, বার্থডে পার্টি শেষ হওয়ার পরে কিন্তু আমি, কৌশিক ভাই আর আমার পিসি মেয়ে মিলে গেছিলাম একটু আইটিআইতে। কিন্তু আইটিআইতে গিয়ে ভাই পুজোর মানে ফার্স্ট দিন আজকে আসলাম, আর এসেই সঙ্গে সঙ্গে দেখি যে এমন কাপেল হাত ধরে মানে ঘুরছে ভাই, দেখেই কেমন একটা লাগছে। বাট কোনো ব্যাপার না, চলো। আর এইখানটায় আইটিআই আমরা চলে এসেছিলাম, কিন্তু যে প্যান্ডেলটা আমার কাছে অতটা ভালো লাগেনি, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর গাইজ পার্টে আসবে, ঠিক আছে, কত গিফট পেয়েছি সবগুলো আনবক্সিং করে দেখাবো কি কি পেয়েছি। তো নেক্সট পার্টটা দেখার জন্য তোমরা সবাই ফলো করে রাখো, ঠিক আছে। আর পুজো কিন্তু অনেক ঘুরবো, সব ব্লগ আসছে। তো আজকের মতো সবাইকে লাভ you, tata.